যখন তুমি কোনো রুমে এন্ট্রি নাও, মানুষ আসলে প্রথমে কি নোটিস করে জানো? তুমি সম্ভবত বলবে লুক, ড্রেস আর শু। যদি বলি এগুলো কিছুই না, বরং একেবারে অন্য কিছু। ভাবো তো, তুমি একটা ফাংশনে যাচ্ছ, কিন্তু কারো চোখে তুমি আত্মবিশ্বাসী না হয়ে বরং বেখাপ্পা লাগছো। এটা কতটা অসম্মানের, তাই না? কিন্তু জানো কি, নাইনটি পার্সেন্ট মানুষই হাঁটার সময় এমন একটা ভুল করে যেটা তারা নিজেই বুঝতে পারে না। আর এখানেই লুকিয়ে আছে তাদের ইমপ্রেশনের আসল সিক্রেট। আমি শুধু থিওরি বলছি না, আমি নিজে কুড়িটা ভিডিও ডিকোড করেছি, আবার রাস্তায় বেরিয়ে মানুষের হাঁটার স্টাইল অ্যানালাইসিসও করেছি। তাই এবার তোমাকেও চোখ খুলে খেয়াল করতে হবে, তুমি যেভাবে হাঁটো সেটা শুধু পা চালানোর ব্যাপার না, এটা তোমার সাবকনসিয়াস মাইন্ড আর কনফিডেন্সের এক্সপ্রেশন। মানে তোমার পার্সোনালিটি গড়ে ওঠে শুধু তোমার হাঁটার ভঙ্গিতে। কিন্তু আজকাল প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই ঠিকমতো হাঁটতে জানে না। আর আমি যখন এই বিষয় নিয়ে কুড়িটিরও ভিডিও ডিকোড করলাম এবং কনফিডেন্স লিডারদের হাঁটার স্টাইল দেখলাম, তখন আমি পাঁচটা ভুল খুঁজে পেলাম যা আজকাল প্রায় প্রত্যেক মানুষই করে থাকে, বিশেষ করে যাদের বয়স পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। এবং যখন আমি বাড়ির বাইরে ঘুরতে গেলাম আর নাইনটি ফাইভ পার্সেন্ট পিপলের হাঁটার স্টাইল খুঁটিয়ে দেখলাম, তখন এই পাঁচটি ভুলের মধ্যে দুটো ভুলকে সবচেয়ে বড় সমস্যা হিসেবে পেলাম। আর সেগুলি হলো মিস্টেক নাম্বার টু এবং মিস্টেক নাম্বার ফাইভ। এই দুটো পয়েন্টকে একেবারে অ্যাভয়েড করা চলবে না। বন্ধুরা, যদি তুমিও এই পাঁচটা ভুলকে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, তাহলে তোমার হাঁটার স্টাইল হান্ড্রেড পার্সেন্ট ইমপ্রুভ হবে। আর যদি না হয় তবে এসে কমেন্টে লিখে জানিও, ভাই এই ভিডিওটা একেবারে ফালতু। তাহলে চলো ভিডিওটা শুরু করি। তুমি জানো মানুষের হাঁটার সবচেয়ে বড় ভুল কি? মুখে হাসি না থাকা, ভুল শু পরা? না, আসল মারাত্মক ভুল হলো নাম্বার ওয়ান, সলিড পোস্চার, মানে ঝুঁকে হাঁটা। ভাবো তো, দূর থেকে দেখেই যদি মানুষ ভাবে তুমি অসুস্থ, দুর্বল, তখন কেমন লাগবে? এটা শুধু বডি নয়, এটা তোমার কনফিডেন্স লেভেলকেও ডাউন করে দেয়। আরও অবাক করবে তোমাকে একটা ইনফরমেশন, শুধু এই পোস্চারের কারণে তোমার অরা কমে যায় প্রায় ফর্টি পার্সেন্ট। কল্পনা করো, তোমার পার্সোনালিটির অর্ধেকেরও বেশি শক্তি সের্ফ হাঁটার স্টাইলের জন্য উধাও। আমি নিজে এর প্রমাণ দেখেছি। আমার গ্রামেই এক ছেলের স্টোরি বলি। ও সবসময় কোমর ঝুঁকিয়ে হাঁটতো এবং ধীরে ধীরে। আমাদের হিউম্যান ব্রেন ঝুঁকে হাঁটা মানেই ধরে নেয় এই মানুষটার কনফিডেন্স লেভেল ডাউন আছে, ভীতু আর দুর্বল। অবচেতনভাবে সবাই তখন তোমাকে অ্যাভয়েড করতে শুরু করবে। তারপর সেই ছেলেটা একদিন কষ্ট নিয়ে আমাকে বলল, ভাই কেউ আমাকে রেসপেক্ট করে না, আমার কথার কোনো দাম নেই, সবাই শুধু বলে আমার মধ্যে কোনো কনফিডেন্স নেই। কথাগুলো শুনে আমি ওকে বললাম, সমস্যাটা তোর মধ্যে নয় রে ভাই, সমস্যাটা তোর হাঁটার ভঙ্গিতে। মানুষ তোকে প্রথমেই দুর্বল ভেবে ফেলে। ও আমার কথা শুনল, বুঝলো আর নিজের হাঁটার ভঙ্গি ঠিক করলো। ফলাফল, আজ যখনই ও স্কুলে যায় মানুষ একটাই কথা বলে, ভাই তোর হাঁটার স্টাইল একেবারে অ্যাট্রাকটিভ। তাহলে প্রশ্ন হলো, এখন তুমি কি করবে? সোজা কথা, আমি ওই ছেলেটাকে যা বলেছিলাম ঠিক সেই জিনিসটাই এখন তোমাকেও বলবো। যখনই হাঁটবে তোমার পোস্চার একেবারে সোজা রাখবে, কাঁধ সামান্য ঢিলে ঢালা ফ্লোতে রাখো, যাতে মানুষ মনে করে এই মানুষটা খুবই কমফোর্টেবল আর অ্যাট্রাকটিভ। কারণ পোস্চার ইকুয়াল টু আত্মবিশ্বাসের অবচেতন সিগন্যাল। তাহলে ভাই এই ভুলটা যত দ্রুত সম্ভব ঠিক করো, কিন্তু সাবধান, যদি পোস্চার একেবারে খারাপ হয় তাহলে তুমিও কনফিডেন্ট ক্যাটাগরিতে পড়বে না। বিশ্বাস না হয় এই স্ক্রিনের দুটো ভিডিও দেখো আর নিজেই বলো কোন হাঁটার স্টাইলটা বেশি আকর্ষণীয়। অবশ্যই দ্বিতীয়টা। কিন্তু দুটো ভিডিওতে পোস্চার একেবারে পারফেক্ট, তাহলে দ্বিতীয় মানুষটাকে এত আকর্ষণীয় দেখাচ্ছে কেন? আর সেটা হলো নাম্বার টু, তার হাতের পজিশন ভুল জায়গায় রাখা। যদি হাত স্বাভাবিক না থাকে তাহলে তোমার পুরো বডির অ্যাট্রাকশন চলে যায়। হাত হলো সাবকনসিয়াস সিগন্যাল। হাত ঠিক থাকলে কনফিডেন্স দেখায়, হাত অকওয়ার্ড থাকলে সব নষ্ট। তুমি হাঁটলে হাত খুব খোলা বা খুব একত্রে রাখো না, শুধু সেই জায়গায় রাখো যেখানে তুমি কনফিডেন্স ফিল করো। রিসেন্টলি আমি অষ্টমীতে ঘুরতে গিয়েছিলাম, ওইখানে দেখলাম কিছু মানুষ দুই হাত পকেটে রেখেছে, আবার কিছু মানুষ মোবাইল স্ক্রোল করছে, আর কিছু মানুষের হাতের মধ্যে ফাঁকা রেখেছে যে আমি হাসি থামাতে পারিনি। তুমিও এমন ভুল একেবারে করবে না। হাতকে নিজের কমফোর্ট অনুযায়ী ঠিক রাখো। মনে রেখো, হাত চলবে না এবং আঙুলগুলো মুঠো করে ধরে রাখা চলবে না। ভাই, ছোট ছোট মুভমেন্টই মানুষের পারফেকশন পুরো চেঞ্জ করে দিতে পারে। যে হাত ঠিকভাবে থাকে মানুষ সাবকনসিয়াসলি তাকে সুন্দর, কনফিডেন্ট আর অ্যাট্রাক্টেবল মনে করে। তাহলে এই দ্বিতীয় পয়েন্টটা সারা জীবনের জন্য মনে রেখো। হাতের ভঙ্গি ঠিক রাখো, কনফিডেন্স দেখাও আর সব মানুষের চোখে তোমার পার্সোনালিটি পরিবর্তন করো। ভাই, দুই হাত পকেটের বাইরে রাখো আর হাতগুলো সামান্য ঢিলে ঢালা ফ্লোতে রাখো। আর যদি এটা অকওয়ার্ড ফিল হয় তাহলে একটা হাত পকেটের বাইরে রাখতে পারো, কারণ এটি একটি সঠিক পোস্চারের সাইন, যেটা আমি এই ভিডিওটাতে বলেছিলাম। কিন্তু যদি খুব অকওয়ার্ড লাগে তাহলে দুই হাত বাইরে রাখাই সবচেয়ে পাওয়ারফুল পোস্চার। যেমন থমাস শেলবিকে দেখো, ভিডিওতে তুমি দেখবে সে যখন হাঁটে দুই হাত বাইরে থাকে। এই স্টাইলের জন্য সে এমন ডমিনেট পার্সোনালিটি তৈরি করতে পেরেছে। Number three, walking speed. আর শুধু হাত নয়, ওয়াকিং স্পিডও গুরুত্বপূর্ণ। স্পিড নির্ধারণ করে মানুষ তোমার ক্যারেক্টারের সম্পর্কে কি অনুভব করবে। যদি তুমি ঠিক স্পিড না জানো তাহলে ভাই তুমি সত্যি হাঁটার শক্তিকে পুরোপুরি চিনতে পারছো না। তুমি নিশ্চয়ই অনেক মানুষকে দেখেছো যারা দ্রুত হাঁটে, মনে হয় যেন তারা কোথাও দৌড়াচ্ছে, আর মানুষ মন্তব্য করে, ভাই এত দ্রুত কেন হাঁটছো, কোনো ট্রেন মিস করেছো নাকি? এবং তখন সেই ব্যক্তি বলে, বন্ধু কেউ আমার সম্পর্কে এমন কথা বলবে না। কিন্তু ভাই সমস্যাটা তার নয়, এটা তার ওয়াকিং স্টাইলের ভুল। তাহলে এখন বুঝে নাও, হাতের ভঙ্গির ফ্লো এবং ওয়াকিং স্পিড সবই তোমার কনফিডেন্স আর অ্যাট্রাকশনের মূল চাবিকাঠি। সঠিকভাবে এগুলো মেনে চললে মানুষ সাবকনসিয়াসলি তোমাকে পুরোপুরি ভিন্ন চোখে দেখবে। যদি তুমি দ্রুত হাঁটো মানুষ তোমার মজা করবে, ভাই এত দ্রুত কেন হাঁটছো? আবার কেউ খুব ধীর গতিতে হাঁটে তখনও মানুষের হাসি পায়। আমার স্কুলে এমন একজন ফ্রেন্ড ছিল, সেও হাঁটতো এত ধীরে যে মনে হতো যেন প্যান্টে কিছু ঢুকে গেছে। তাই আমার কিছু বন্ধুরা তার নাম দিল কচ্ছপ। আর ভাই জানো কি, সে বন্ধুটাও জানতো, কিন্তু কখনো নিজের হাঁটার স্টাইল ঠিক করেনি। তাহলে প্রশ্ন হলো, এটা কার ভুল?
অবশ্যই সে বন্ধুটারই ভুল, কারণ সে জানতো তার স্পিড খুবই ধীর, তবুও কোনো ইমপ্রুভ করেনি। এই উদাহরণ দিয়ে আমি তোমাকে বোঝাতে চাই তোমার হাঁটার স্পিড ঠিক রাখা কতটা গুরুত্বপূর্ণ। যদি না রাখো, মানুষ একই রকম মন্তব্য করবে এবং তোমার প্রতি সাবকনসিয়াসলি কম মনোযোগ দেবে। তাহলে স্পিডের গতি ঠিক রাখো, না খুব দ্রুত না খুব ধীরে, একটা পারফেক্ট স্পিড চয়েস করো যাতে মানুষ বলে, ভাই তুমি কিভাবে এত সুন্দর হাঁটছো। হাঁটার স্পিড এমন হোক যেন মনে হয় তুমি পুরো পরিবেশকে কন্ট্রোল করছো। নাম্বার ফোর, সবসময় অন্যের পিছনে হাঁটা। আমি নিজেও একসময় ইন্ট্রোভার্ট ছিলাম। স্কুলে বন্ধুদের সঙ্গে হাঁটলে সবসময় কোনায় থাকতাম, কিন্তু কেন একদিন হঠাৎ আমি গ্রুপের মাঝখানে হাঁটা শুরু করলাম আর দেখলাম পুরো পারফেকশন বদলে গেল। ভাই, পোস্চার, হাতের ভঙ্গি are walking speed, এই তিনটেই একসাথে ঠিক রাখলে মানুষ সাবকনসিয়াসলি তোমাকে পুরোপুরি ভিন্ন চোখে দেখবে। সঠিক ভঙ্গি, সঠিক হাত মুভমেন্ট আর পারফেক্ট স্পিড, এই তিনটি জিনিসই তৈরি করে তোমার ডমিনেট ওরা। আর হ্যাঁ, যতক্ষণ মানুষ আমাকে দেখতো আমার হার্টবিট বেড়ে যেত। আমি শুধু ভাবতাম মানুষ আমার সম্পর্কে কি ভাবছে, আর সেই ভয়েই আমি সবসময় গ্রুপের কোণে হাঁটতাম বা পিছনে হাঁটতাম। কিন্তু ভাই, এটা ছিল আমার সবচেয়ে বড় ভুল, কারণ যারা গ্রুপের মাঝখানে হাঁটে মানুষ তাদের লিডার, বস এবং রেসপেক্টের চোখে দেখে, আর যারা পাশে হাঁটে তাদের খুব একটা নোটিস করে না। আর এই কারণেই মুভির মেন ক্যারেক্টারকে, হিরো বা ভিলেনকে গ্রুপের মাঝখানে রাখা হয়। মানুষের দৃষ্টি শুধুমাত্র তার দিকেই পড়ে। বন্ধুরা, তুমি আমার মতো ভুল করো না, সব সময় গ্রুপের মাঝখানে হাঁটো। এটাই তোমাকে মানুষের হৃদয় ও মনে স্থান করে দেবে। গ্রুপের মাঝখানে হাঁটো তোমাকে ভিতর থেকে লিডারের অনুভূতি দেয়, ফলস্বরূপ আত্মবিশ্বাস বাড়ে এবং মানুষও তোমাকে রেসপেক্ট করে। তাই সবসময় মাঝখানে হাঁটো। এখন তুমি পোস্চার ঠিক করেছো, হাতের ভঙ্গি পারফেক্ট করেছো আর ওয়াকিং স্পিডের উপর নিয়ন্ত্রণও এনেছো, কিন্তু এখনো একটা জিনিস বাকি আছে, সেটা হলো নাম্বার ফাইভ, আই কন্ট্যাক্ট। যখনই তুমি কারোর সাথে কথা বলবে চোখে চোখ রেখে কথা বলবে, আর এটা তুমি আমাদের প্রতিটা ভিডিওতে শুনে থাকবে। আর হ্যাঁ, তুমি যদি তোমার বডি ল্যাঙ্গুয়েজকে ইমপ্রুভ করতে চাও তাহলে এই ভিডিওটাতে ক্লিক করো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমার মনে কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো, আমি অবশ্যই সেই টপিকে ভিডিও বানাবো। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলে অল সিলেক্ট করে দিও, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়।